Audio Jungle.
Actually কয়েকদিন ধরে একটা ভুয়ো আইডি বানিয়ে ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে টিটাগড় পৌরসভার নামে একটা অপপ্রচার চলছে যে টিটাগড়ে এই হচ্ছে, ওই হচ্ছে, টিটাগড়ের চেয়ারম্যান, চেয়ারম্যান বলে বলছে না, উল্টোপাল্টা ভাষা ইউজ করছে, ঠিক আছে? তো তাই কালকে আমরা এটাকে সিপি সাহেবকে এটা কমপ্লেন দিয়েছি যে এটা ভুয়ো আইডি, টিটাগড় কি আওয়াজ বলে একটা ভুয়ো আইডি বানিয়ে এগুলো করা হচ্ছে।
কারা করছে আইডেন্টিফাই করা গেছে কারা করছে?
কালকে না, এখনো আইডেন্টিফাই করা যায়নি, কিন্তু আমাদের সন্দেহ যে কয়েকটা বিজেপির মালগুলো আমাদের দলে ঢুকে রয়েছে, তাদের বিজেপি প্রেম এখনো যায়নি, হয়তো তারা সাথে থেকে এই সবগুলো করছে বা করাচ্ছে, ওরাই এটা করতে পারে।
কি অভিযোগ, কি পোস্ট করেছে,
মানে অনেকগুলো যে বিল্ডিং প্ল্যান হচ্ছে, তাতে টাকা নেওয়া হচ্ছে, কোনো
কে নিচ্ছে কে টাকাটা, মানে কার নামে
চেয়ারম্যান নিচ্ছে। আর বাজে মানে মানে ভাষাটা যেটা আছে তাতে বোঝা যাচ্ছে যে মা বাবা তাকে শিক্ষা দেয়নি, কে আছে জানি না, সেটা হয়তো কালকে তো আমরা কমপ্লেন দিয়েছি, ওটা সামনে আসবে।
বলেছি যে চেয়ারম্যান করছে, এটা কি বলা?
চেয়ারম্যান বলে না, চেয়ারম্যান নামে অভদ্র ভাষা ব্যবহার করা হয়েছে। আমার পোস্ট আমার এখানে তো আসছে না, ছেলেরা দেখেছে তো, আর নাম দিয়েছে টিটাগড় কি আওয়াজ। তো এটা প্রায় সপ্তাহখানিক ধরে এগুলো চলছে।
কবে থেকে এটা হচ্ছে, মানে কবে থেকে বলা? আপনি বলছেন যে বিজেপির কিছু যারা দলে ঢুকে আছে, তা আপনি দলকে জানিয়েছেন?
অবভিয়াসলি তারাই করতে পারে। হ্যাঁ, দলের নেতাদের আমাদের কালকে বিধায়ক সাহেবকে আমরা জানিয়েছি, বিধায়ক সাহেব বলেছে ঠিক আছে, প্রশাসনকে বলেছো তদন্ত করুক, সমস্যা নেই, ঠিক আছে।
জানিয়েছেন?
তো তাদেরকে একটাই বক্তব্য যে টিটাগড়ের মানুষের আওয়াজ হচ্ছে টিটাগড়ের আওয়াজ। আর কালকে মিছিলে টিটাগড়ের মানুষ যেভাবে উপচে পড়েছে সেটা বোঝা যাচ্ছে যে মানুষ কার সাথে আছে, কার পক্ষে আছে। তো টিটাগড় কি আওয়াজ, টিটাগড়ের মানুষ সভ্য মানুষ, ভদ্র মানুষ, শিক্ষিত মানুষ, তারা বুঝতে পারছে কেন এটা করা হচ্ছে।
এটা কি কোনো পলিটিক্যাল ভেন্ডেটা?
টিটাগড়ে তোলাবাজি বন্ধ হয়ে গেছে, টিটাগড়ে ক্রাইম বন্ধ হয়ে গেছে, টিটাগড়ে হারামখোরি বন্ধ হয়ে গেছে। তাই এই ফ্রাস্ট্রেশনগুলো বেরোচ্ছে। এই ভুয়ো আইডি বানিয়ে কেন করছিস ভাই? ক্ষমতা থাকলে একটা মঞ্চ লাগা, মঞ্চে দাঁড়িয়ে কথাটা বল, মানুষ জানবে, বুঝবে কে বলছে কি বলছে। আমরাও বিরোধিতা করেছি, সিপিএম এর আমলে আমরা সিপিএম এর বিরুদ্ধে ছিলাম, কিন্তু এই অভদ্র ভাষার ব্যবহার করতাম না।
আপনি বলছেন যে দলের মধ্যে তারা।
Audio Jungle.